কি স্বপন দেইখা আইলাম ভবে, দয়াল ভবের মায়ায় রইলাম ডুবে। কি স্বপন দেইখা আইলাম ভবে, দয়াল ভবের মায়ায় রইলাম ডুবে। আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে, হে আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে। তুই সে আমার মন, আমার মন তরে পারলাম না বুঝাইতে রে। তুই সে আমার মন। আমার তিন কাটেরি নৌকা খানি, দয়াল জুড়াই জুড়াই উঠে পানি। তিন খাটেরি নৌকা খানি, দয়াল জুড়াই জুড়াই উঠে পানি। আমি কি দিয়া সেচিব নৌকার পানি রে, আমি কি দিয়া সেচিব নৌকার পানি রে। তুই সে আমার মন, আমার মন তরে পারলাম না বুঝাইতে রে। তুই সে আমার মন। আমি স্বর্ণ দিয়া বাঁধলাম ঘর, দয়াল গুণে করলো ঝড় ঝড়। আমি স্বর্ণ দিয়া বাঁধলাম ঘর, দয়াল গুণে করলো ঝড় ঝড়। একদিন সেই ঘর ছাড়িয়া ময়নায় যা হবে রে, একদিন সেই ঘর ছাড়িয়া ময়নায় যা হবে রে। তুই সে আমার মন, আমার মন তরে পারলাম না বুঝাইতে রে। তুই সে আমার মন।